হ্যালো এভরিওয়ান, আমি চিরঞ্জিত দাস, Prokash Das ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে তোমাদেরকে স্বাগত। আমরা আজ Physics 2 Chapter 2 এর প্রমাণে দেখব। তাহলে চলো দেখা যাক। দেখো বলা রয়েছে যে প্রমাণ করো যে গামা ইকুয়াল টু 3 আলফা। এখন আমরা যদি একটি আয়তকার ঘনবস্তু কল্পনা করি এরকম, ধরি এই ঘনবস্তুটির যে আদি মানে স্বাভাবিক অবস্থায় যে এর দৈর্ঘ্য ধরলাম আমি A1, প্রস্থ ধরলাম আমি B2 এবং এই উচ্চতাটা ধরলাম আমি C1, এটি ধরি। এখন যদি আমি এটিকে মানে আমি ধরলাম স্বাভাবিক তাপমাত্রা মানে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমার এই কয়টি রয়েছে যে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। এখন যদি আমি 0 ডিগ্রি থেকে টি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এর তাপমাত্রাটা বাড়াই, তখন আমি এই যে টি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যখন আমি চলে যাব, তখন এই টি ডিগ্রি সেলসিয়াসে আমি যে এর যে মানে উন্নত তাপমাত্রায় উন্নত করার পর যে আমি আমার যে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতাটি পাবো, সেটি যদি আমি সরি এটা B2 না এটা B1 হবে, সেটা যদি আমি পাই যে আমার A1 এই সরি A2 B2 এবং C2, তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি? এখান থেকে আমরা লিখতে পারি না যে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমি আমার যে A1 B1 এবং C1 পেয়েছিলাম ওইটার আয়তন, কারণ আমরা এই জায়গায় আমাদের যে এটা হলো আমাদের আয়তন প্রসারণ গুণাঙ্ক আর এটা হলো দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। তাহলে আমরা আয়তনটা আগে বের করে নিব, যেহেতু আমাদের এই জায়গায় প্রমাণে আয়তন চেয়েছে। তাহলে আমরা কি লিখতে পারি? তাহলে আমরা লিখতে পারি না যে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আয়তকার ঘনবস্তুটির দৈর্ঘ্য A1, প্রস্থ B1 এবং উচ্চতা C1। তাহলে আমরা এই স্বাভাবিক যে তাপমাত্রা মানে 0 ডিগ্রি যে তাপমাত্রাটা আমরা নিয়েছি ওই তাপমাত্রার আয়তনটা আমরা কি লিখতে পারি? তাহলে আমরা লিখতে পারি অতএব আয়তন ইকুয়াল টু, আয়তন ধরলাম আমি এটি প্রথম আয়তন, এর জন্য B1 equal to A1 B1 C1, মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। আবার আমরা যখন টি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নিয়ে গিয়েছিলাম তখন আমরা কি লিখতে পারি যে টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ওই বস্তুটির, ওই ঘন আয়তাকার ঘন বস্তুটির, ওই আয়তাকার ঘন বস্তুটির দৈর্ঘ্য দৈর্ঘ্য A2, প্রস্থ B2 এবং উচ্চতা C2। তাহলে আমরা এই যে টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই আয়তাকার ঘনবস্তুটির আয়তন কি লিখতে পারি, যে অতএব আয়তন V2, আমরা V1 ধরেছিলাম এটা, এজন্য এটি V2 ধরলাম, V2 equal to A2 B2 C2, এই না। এখন দেখো আমাদের এই জায়গায় চেয়েছে যে আমার যে তোমার আয়তন প্রসারণ যে গুণাঙ্ক এবং দৈর্ঘ্য প্রসারণ যে গুণাঙ্ক এর মধ্যে সম্পর্কটা আমাদের চেয়েছে। তাহলে আমরা প্রথমে কি লিখতে পারি যে এখন আয়তন প্রসারণ আয়তন প্রসারণ গুণাঙ্ক গামা এবং দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আলফা হলে আমরা পাই, দেখো আমরা আমাদের যে আয়তন প্রসারণ গুণাঙ্ক যে সূত্র এবং দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক যে সূত্র, ওই সূত্র থেকে আমরা কি লিখতে পারি। দেখো আমরা প্রথমে যদি আমাদের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের যে সূত্র ওইটা দেখি, তখন আমরা কি লিখতে পারি যে A2 equal to A1 into 1 plus alpha T এবং B2 equal to B1 into 1 plus alpha T। আবার C2 equal to লিখতে পারি C1 into 1 plus alpha T। আবার দেখো আমাদের যে আয়তন প্রসারণ গুণাঙ্ক যে সূত্রটা আছে ওইখান থেকে দেখো আমরা লিখতে পারি যে V2 equal to V1 into 1 plus gamma T। দেখো এবং প্রথমটা যদি আমরা 1 নম্বর সমীকরণ, দ্বিতীয়টা 2 নম্বর সমীকরণ, তৃতীয়টা 3 নম্বর সমীকরণ, এটা 4 নম্বর, এটা 5 নম্বর এবং এটা 6 নম্বর সমীকরণ নিই, তাহলে আমরা কি করতে পারি এখন? দেখো আমাদের এই জায়গায় যে আমাদের আমাদের নির্ণয় করতে বলেছে যে আয়তন প্রসারণ গুণাঙ্ক এবং দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্ক। তাহলে আমরা এটি কি করে বের করতে পারি? এখন আমাদের যদি দুটির মধ্যে সম্পর্ক করতে হয়, দেখো আমরা যদি প্রথমে A2 B2 এবং C2 এই তিনটি গুণ করি তাহলে আমরা বলো B2 পাই। তাহলে দেখো আমরা এখন লিখতে পারি যে 3 নাম্বার, 4 নাম্বার এবং 5 নাম্বার গুণ করে পাই, 3 গুণ 4 গুণ 5 হতে পাই। তাহলে আমরা এই তিনটি যদি গুণ করি তাহলে আমরা লিখতে পারি না A2 B2 C2, যে A2 B2 R C2 equal to, এই তিনটিও গুণ করব কারণ তিনটেই আমাদের গুণ সম্পর্কের। তাহলে কি লিখতে পারি যে A1 B1 C1। দেখো এই তিনটি যদি আমাদের গুণ সম্পর্কে হয় আর তিনটা যদি আমাদের একই রাশি হয় তাহলে আমরা শুধু এই রাশিটা লিখে এর মাথায় কিউব দিলে আমাদের তিনবার গুণ করা হয়ে যাচ্ছে। তাহলে আমরা লিখতে পারি যে 1 প্লাস আলফা টি তার কিউব। দেখো এখান থেকে আমরা এখন কি লিখতে পারি যে আমাদের দেখো A2 B2 আর C2 এই তিনটি গুণ আকারে আছে, এই তিনটির মান দেখো আমরা লিখেছিলাম আমাদের V2, তাহলে আমরা এই জায়গায় বসাতে পারি V2। আবার একইভাবে দেখো A1 B1 আর C1 এই তিনটি গুণ করে আমরা পেয়েছিলাম V1, তাহলে আমরা এই জায়গায় লিখতে পারি V1, আর এটা যেভাবে আছে ওইভাবে রেখে দিলাম 1 প্লাস আলফা টি এর কিউব। এখন দেখো আমরা এটিকে যদি আমরা আমাদের 7 নম্বর সমীকরণ দিই তখন আমরা কি লিখতে পারি? দেখো এই যে 7 নম্বর সমীকরণের এই যে V2 আছে, আমরা V2 এর মান একটা নির্দিষ্ট মান পেয়েছি। আবার দেখো আমাদের 6 নম্বর সমীকরণ আছে, সেখানে V2 এর একটা নির্দিষ্ট মান পেয়েছি। এখন দুইটা যদি V2 হয় তাহলে আমরা এইটা ইকুয়াল এইটা লিখতে পারি না, কিংবা এইটা ইকুয়াল এইটা। তাহলে দেখো আমরা লিখতে পারি যে 6 ও 7 নং হতে পাই, কি পাই যে আমাদের V1 into 1 plus gamma t equal to এই যে এটা V1 into 1 plus alpha t তার কিউব। এখন দেখো উভয় পক্ষে আমার এই V1 আছে, এখানেও V1 আছে, উভয় পক্ষ থেকে আমি V1 বাদ দিয়ে দিতে পারি। তাহলে এ পাশে থাকে আমার 1 plus gamma t equal to, এখন দেখো এই জায়গায় আমাদের এটাকে যদি আমরা a ধরি এটাকে যদি b ধরি তাহলে আমাদের a plus b whole cube এর সূত্র পড়ে গেছে। তাহলে আমরা এখন a plus b whole cube এর সূত্র দিই যে 1 cube plus 3 a square, 1 এর স্কয়ার করলে 1ই হয়, তাই 1ই বসিয়ে দিলাম, 3 ইন্টু a into b, যে b হলো আলফা টি প্লাস 1 a cube 3 a square b plus 3 a b square। তাহলে 3 ইন্টু 1 ইন্টু এই যে আলফা টি তার স্কোয়ার, আলফা টি তার স্কোয়ার প্লাস বি কিউব, আমাদের বি হলো আলফা টি, তাহলে আলফা টি এর কিউব। দেখো এখানে আমাদের এই যে আলফা টি রয়েছে, এটা যদি আমরা স্কোয়ার করি তাহলে মানে একটা ক্ষুদ্র মানকে যদি আমরা স্কোয়ার করি তাহলে আমরা আরেকটি তার থেকে ক্ষুদ্র মান পাই। এখন এই জায়গায় এত ক্ষুদ্র মান পাওয়া যাবে যে এটা গণনা না করলেও চলে, এজন্য আমরা এই যে আলফা টি স্কোয়ার আর আলফা টি কিউব এটা না মানে বাদ দিয়ে দিতে পারি। তাহলে আমরা কি লিখতে পারি, দেখো এ পাশে আবার 1 রয়েছে, এ পাশে 1 রয়েছে, 1 1 বাদ দিয়ে দিলাম, তাহলে এ পাশে পড়ে থাকে আমার গামা টি ইকুয়াল টু, এ জায়গা থেকে 1 বাদ দিয়ে দিয়েছি, তাহলে আমার থাকে আর 3 আলফা টি, আর এই দুইটার মান অতি ক্ষুদ্র হয় বাদ দিয়ে দিয়েছি, তাহলে ওই পাশে পড়ে থাকে 3 আলফা টি। দেখো উভয় পক্ষ থেকে যদি আমি এই টি টি বাদ দিই তাহলে আমি লিখতে পারি গামা ইকুয়াল টু 3 আলফা। দেখো আমার প্রশ্নে এটাই প্রমাণ করতে বলা হয়েছে, প্রমাণিত। আশা করি সকলে প্রমাণটি বুঝতে পেরেছো।